খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে।
আজকে আমরা আলোচনা করব খালিদ রাদিয়াল্লাহু আনহুকে শামে প্রেরণ এবং আজনাদাইন যুদ্ধ সম্পর্কে। শামের মুসলিম বাহিনী রোমান বাহিনীর প্রতিটি পদক্ষেপের উপর সতর্ক দৃষ্টি রাখছিলেন। অবস্থার ভয়াবহতা অনুমান করে জাওলান এলাকায় তার নেতৃবৃন্দের একটি সভা আহ্বান করেন। সভা শেষে আবু উবাইদা অবস্থার ভয়াবহতা জানিয়ে খলিফার কাছে পত্র লিখে সভায় নিম্নোক্ত সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছিল। এক, অধিকৃত এলাকাগুলো আপাতত শূন্য করে দেওয়া হোক। দুই, রোমানদের পরিকল্পনা নস্যাৎ করার সুবিধার্থে মুসলিম সেনাদলকে একীভূত করে নেওয়া হোক। তিন, মুসলমানদের সঙ্গে চূড়ান্ত যুদ্ধে উপনীত হতে তাদের বাধ্য করা হোক। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য ইয়ারমুক প্রান্তরের নাম প্রস্তাব করেন। এরপর মুসলিম বাহিনী সেখানে একত্র হয়ে যায়। আবু বকরের সিদ্ধান্ত ছিল আমর ইবনুল আসের সিদ্ধান্তের অনুরূপ। নেতৃবর্গ এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে আপাতত শত্রুর বিরুদ্ধে যুদ্ধে না জড়িয়ে সবাই ইয়ারমুক প্রান্তরে এসে সমবেত হবেন। সুতরাং হিমস থেকে আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু, বালকা থেকে শুরাহবিল ইবনু হাসানা এবং শাম থেকে ইয়াজিদ ইবনু আবি সুফিয়ান প্রত্যাবর্তন শুরু করেন। এদিকে আমর ইবনুল আসও ফিলিস্তিন থেকে ধীরলয়ে প্রত্যাগমন শুরু করেন, কিন্তু রোমান বাহিনী তাকে পেছন দিক থেকে তাড়া করছিল। এ কারণে তিনি খালিদ ইবনুল ওয়ালিদের আগমনের পূর্বে ফিরে আসা নিশ্চিত করতে পারেননি। অনিচ্ছা সত্ত্বেও তাকে বীরে সাবা নামক স্থানে রোমানদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়তে হয়। এর ফলেই সংগঠিত হয় ঐতিহাসিক আজনাদাইন যুদ্ধ। আবু বকরের কাছে আবু উবাইদার পত্র পৌঁছলে তিনি নির্দেশ দেন, তোমরা ইয়ারমুক প্রান্তরে সমবেত হয়ে অশ্বারোহী বাহিনীকে গ্রাম ও বস্তি এলাকায় ছড়িয়ে দাও। রোমানদের রসদপত্র আসার পথ বন্ধ করে দাও। আমার পরবর্তী নির্দেশ না পৌঁছা পর্যন্ত শহর অবরোধ করতে করবে না। তবে শত্রুরা যুদ্ধে জড়িয়ে পড়লে আল্লাহর কাছে সাহায্য চেয়ে শক্ত পায়ে লড়াই চালিয়ে যাবে। আমি তোমাদের দিকে আরও অতিরিক্ত সৈন্য পাঠাচ্ছি। অন্য এক বর্ণনায় আছে, তিনি বলেছিলেন, তোমাদের মতো মানুষ সংখ্যা স্বল্পতার কারণে পরাজিত হতে পারে না। দশ হাজার লোকের একটি বাহিনীও তাদের গুনাহের কারণে পরাজিত হতে পারে, অতএব গুনাহ থেকে বেঁচে থাকবে। তোমাদের প্রত্যেকে যেন নিজ নিজ বাহিনী নিয়ে ইয়ারমুক প্রান্তরে চলে আসে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাহিনী চতুষ্টয়কে ইয়ারমুকে পৌঁছে সব বাহিনীকে এক হওয়ার নির্দেশ দেন, যাতে মুশরিকদের হামলা দাঁত ভাঙা জবাব দেওয়া সহজ হয়। তিনি আরও বলেন, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী। যারা তার দ্বীনের সাহায্য করে তিনি তাদের সাহায্য করেন, যারা দূরে থাকে আল্লাহ তাদের সঙ্গ ছেড়ে দেন। আবু বকরের নির্দেশের আলোকে আমরা দেখতে পাই তিনি সবসময় মুসলিম বাহিনীর বিজয় ও আধিপত্যের জন্য আল্লাহর আনুগত্যকে ভিত্তি মনে করতেন, আর পরাজয় ও লজ্জা গুনাহের প্রতিক্রিয়া মনে করতেন। রোমানরা যাতে পৃথক পৃথকভাবে ধ্বংস করে দিতে না পারে এজন্য তিনি মুসলিম বাহিনীকে একত্র হওয়ার নির্দেশ দেন। ইয়ারমুক প্রান্তরকে ঘাঁটি বানানোর নির্দেশ এই কথা প্রমাণ করে যে তিনি সমকালের ভৌগোলিক অবস্থান সম্পর্কে সম্যক অবহিত ছিলেন। অবস্থানগত সুবিধার কথা তার ভালো করে জানা ছিল। এটা তার সামরিক প্রজ্ঞার বড় এক নিদর্শন। তিনি এই নির্দেশনাও জারি করেছিলেন খালিদ যেন ইয়ার ইরাক থেকে তার বাহিনী নিয়ে শামে পৌঁছে সম্মিলিত মুসলিম বাহিনীর দায়িত্বভার গ্রহণ করেন। তখন শামে এমন এক নেতৃত্বের প্রয়োজন ছিল অনেক বেশি, যার একার মধ্যেই রয়েছে আবু উবাইদার শক্তি ও যোগ্যতা, ইবনুল আসের তীক্ষ্ণ বুদ্ধি ও রাজনৈতিক অভিজ্ঞতা, ইকরিমার দক্ষতা এবং ইয়াজিদের এগিয়ে যাওয়া অদম্য স্পৃহা, যিনি হবেন কুশলী যোদ্ধা এবং পোড়ো খাওয়া এবং অভিজ্ঞতায় রব্ধ। এসব গুণের প্রতি লক্ষ্য রেখেই আবু বকরের দৃষ্টি খালিদ ইবনুল ওয়ালিদের দিকে নিবদ্ধ হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু খলিফার নির্দেশ কার্যকর করতে বাহিনীসহ সেই বিভীষিকাময় মরুভূমির পাড়ি দিয়ে দ্রুত শামে পৌঁছে যান। সে ছিল ইতিহাসের তাক লাগানো এক বিরল ঘটনা। পেছনে আমরা এর বিস্তারিত বিবরণ দিয়ে এসেছি। এদিকে খলিফার পক্ষ থেকেও অব্যাহতভাবে সৈন্য সহায়তা আসছিল। তার পরিকল্পনাগুলো ছিল বেশ সফল পরিকল্পনা। তিনি শত্রুদের বস্তুগত, চিন্তাগত সব ধরনের কৌশলের জবাব দিতে থাকেন, যেগুলোর উদ্দেশ্য ছিল তাদের অবস্থান ঘুরিয়ে দেওয়া। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমরা খালিদের মাধ্যমে রোমান বাহিনীকে তাদের শয়তানি পরিকল্পনা থেকে বিরত থাকতে বাধ্য করব। আবু বকরের গৃহীত এই পদক্ষেপ থেকে নিম্নোক্ত বিষয়াবলী সামনে আসে। এক, শামের চারটি মুসলিম বাহিনী এক বাহিনীর আকার ধারণ করবে। দুই, সকল নেতা হবেন খালিদের নেতৃত্বের অধীন। তিন, সমবেত হওয়ার স্থান নির্ধারণ। এর দ্বারা এটা স্পষ্ট হয়ে যায় যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনী পরিচালনার যোগ্যতা রাখতেন। মদিনা থেকে পাঠানো তার সাহায্য বাহিনী দলবদ্ধভাবে না গিয়ে কিছুটা দূরত্ব বজায় রেখে এগিয়ে যাচ্ছিল। তারা বর্ষা অথবা পাখার রূপ ধারণ করে অগ্রসর হচ্ছিল, যে পদ্ধতিতে আধুনিক পরিভাষায় বিক্ষিপ্ত চলাচল বলা হয়। চূড়ান্ত যুদ্ধের সময় তিনি সবাইকে একত্র করেন। এর মাধ্যমে সেনা পরিচালনা তার দক্ষতার প্রমাণ পাওয়া যায়, যাকে বর্তমান সামরিক ভাষায় স্ট্র্যাটেজি বা কুশলী সৈন্য পরিচালনা বলা হয়ে থাকে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ময়দানে যুদ্ধে আদেশ ও নিষেধের মাধ্যমে রূপকভাবে হলেও অংশগ্রহণের আগ্রহ রাখতেন। তার নির্দেশগুলো হয়ে থাকত দূরদর্শী এবং গভীর দৃষ্টিসম্পন্ন, মাঠের পরিবেশ পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। এছাড়া ছিল যথাসময়ের সৈন্যদের স্থানান্তর, সঠিক নেতা নির্বাচন, খলিফা ও নেতৃত্বের মধ্যে পারস্পরিক আস্থা। নেতৃবৃন্দ তার আদেশ নিষেধ পাঠ করতেন এবং তার আগ্রহ উদ্দীপনার বিষয়টি অনুভব করতেন। তিনি যেসব পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইতেন তা তাদের মন মস্তিষ্কে জায়গা করে নিত। তারা তখন সেগুলোকে এমনভাবে বাস্তবায়ন করতেন যেন খলিফা তার ইচ্ছা অনুযায়ী তা নিজেই বাস্তবায়ন করছেন। খলিফা এমনভাবে সৈন্য পরিচালনা নির্দেশ করতেন যেন তিনি নিজেই ময়দানে উপস্থিত, ময়দানের সুবিধা অসুবিধা সবকিছু প্রত্যক্ষ করছেন। ফলে সেনাপতিদের কাজ খলিফার ইচ্ছার অনুরূপ হতো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদকে ইরাক থেকে শামে গিয়ে সম্মিলিত মুসলিম বাহিনীর নেতৃত্ব ভার গ্রহণের নির্দেশ প্রদানের পর আবু উবাইদা ইবনুল জাররাহকে এই ব্যাপারে অবগত করেন। এর কারণ উল্লেখপূর্বক খালিদের আনুগত্য প্রদর্শনের নির্দেশ দেন। তিনি তার কাছে পত্র লিখেন, শামে রোমানদের বিরুদ্ধে যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব খালিদের হাতে বুঝিয়ে দিয়েছি। তুমি এর বিরোধিতা না করে আনুগত্য প্রদর্শন করবে। আমি তাকে তোমার সেনাধ্যক্ষ হিসেবে নিয়োগ দিয়েছি, যদিও আমি জানি তুমি তার থেকে শ্রেষ্ঠ, তবে আমি মনে করি সামরিক জ্ঞানে সে তোমার থেকে এগিয়ে। আল্লাহ তাআলা ও তোমার পক্ষ থেকে দিনের কাজ নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এছাড়া ইরাক থেকে ঈমান ও তাকওয়ার বার্তা নিয়ে আবু উবাইদার নামে খালিদের পক্ষ থেকেও একটি পত্র এসে পৌঁছায়। পত্রের ভাষ্য ছিল এমন: খালিদ ইবনুল ওয়ালিদের পক্ষ থেকে আবু উবাইদা ইবনুল জাররাহ নামে, আমি আল্লাহর প্রশংসা করছি যিনি ছাড়া কোনো ইলাহা নেই, হামদ ও সলাতের পর আমি আমার ও আপনার জন্য ভয়ের দিনে নিরাপত্তা ও দুনিয়ার জীবনে পাপ থেকে বেঁচে থাকার প্রার্থনা করছি। আমার কাছে আল্লাহ ও রাসূলের খলিফার পত্র এসে পৌঁছেছে। পত্রে তিনি আমাকে শামে পৌঁছে সেখানকার সব মুসলিম বাহিনীর দায়িত্ব গ্রহণের নির্দেশ পাঠিয়েছেন। আল্লাহর শপথ, আমি কখনো তার কাছে এমন আবেদন করিনি, এটা আমার আকাঙ্ক্ষাও ছিল না। এই ব্যাপারে আমি তার কাছে কোনো পত্র দিইনি। আল্লাহ আপনার উপর রহম করুন, আপনি আপনার পদে নিয়োজিত থাকবেন। আপনার কোনো নির্দেশ লঙ্ঘন করা হবে না, আপনার কোনো সিদ্ধান্তের বিরোধিতা করা হবে না, আপনাকে এড়িয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। অবশ্যই আপনি সর্বজন মান্য নেতাদের একজন। আপনার শ্রেষ্ঠত্ব অস্বীকারের কোনো উপায় নেই। আপনার সিদ্ধান্ত থেকে অমুখাপেক্ষী থাকা যায় না। আমার এবং আপনার উপর আল্লাহ যে অনুগ্রহ করেছেন তা যেন তিনি পূর্ণতায় পৌঁছান।
আমাদের উভয়কে যেন জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একইভাবে খালিদ রাদিয়াল্লাহু আনহু শামে অবস্থানরত মুজাহিদদের নামেও একটি পত্র পাঠান। পত্রে তিনি তাদের উদ্দেশ্যে বলেন, হামদ ও সালাতের পর, যে আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মান দান করেছেন, দ্বীনের মাধ্যমে আমাদের যে আভিজাত্য প্রদান করেছেন, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেভাবে আমাদের মর্যাদা মণ্ডিত করেছেন, ঈমানের মাধ্যমে আমাদের যে সম্মান দান করেছেন, সে আল্লাহর রহমত আমাদের উপর অত্যন্ত প্রশস্ত। আমরা তার নিয়ামতের সাগরে ডুবে আছি। আমরা সে আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদের উপর তার নিয়ামত পূর্ণ করে দেন। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহর প্রশংসা করুন, তার কৃতজ্ঞতা আদায় করুন, তিনি আপনাদের আরও দান করবেন। আল্লাহর কাছেই অনুগ্রহ প্রার্থী হন, তিনি অনুগ্রহ আরও বাড়িয়ে দেবেন। আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে জীবন অতিবাহিত করুন। আমার কাছে আল্লাহ রাসূলের খলিফার নির্দেশনামা পৌঁছেছে। এতে তিনি আমাকে আপনাদের পাশে পৌঁছা নির্দেশ দিয়েছেন। মনে করুন আমার ঘোড়া মুজাহিদদের নিয়ে আপনাদের কাছে পৌঁছে গেছে। অতএব আল্লাহর ওয়াদার পূর্ণতা এবং উত্তম সওয়াব প্রাপ্তির ব্যাপারে নিশ্চিত হয়ে যান। আল্লাহ আমাদের ও আপনাদের ঈমানের উপর হিফাজত রাখুন, আমাদের ও আপনাদের ইসলামের উপর অটল রাখুন। সকল মুজাহিদকে উত্তম প্রতিদান দিন। আসসালামু আলাইকুম। আমর ইবনু তুফাইল ইবনু আমর আজদি পত্র দুটি নিয়ে শামে মুসলমানদের কাছে পৌঁছান। তখন মুসলমানগণ জাবিয়া প্রান্তরে অবস্থান করছিলেন। পত্র পাঠ করে তাদের শোনানো হয়। আবু উবাইদার উদ্দেশ্যে লিখিত পত্রটিও তার কাছে পৌঁছে দেওয়া হয়। পত্র পাঠ করে তিনি বলেন, আল্লাহ তার রাসূলের খলিফার সিদ্ধান্তে বরকত দিন এবং খালিদকে সুস্থ ও নিরাপদ রাখুন। দুই মহান সেনাপতির এমন আচরণের মাধ্যমে মূলত ইসলামী ভ্রাতৃত্বের সৌন্দর্য প্রকাশ পায়, যা একমাত্র নিখাত তাওহীদের মাধ্যমে অস্তিত্বে এসে মানুষকে উত্তম চরিত্রের সৌন্দর্য মণ্ডিত করে তোলে। এ ছিল সাহাবীদের বিশেষ মর্যাদা। ইরাকে বিপুল বিজয় খালিদের মধ্যে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারেনি, তার মধ্যে কোনো প্রকার অহমিকা জাগাতে পারেনি। বরং দেখা যাচ্ছে তিনি নিজের উপর আবু উবায়দার শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিচ্ছেন, তার আনুগত্য গ্রহণের স্বীকৃতি দিচ্ছেন। অপরদিকে দেখা যায় আবু উবায়দা ও খলিফার এই নির্দেশকে বরকতময় আখ্যা দিচ্ছেন, খালিদকে উদার চিত্তে স্বাগত জানাচ্ছেন। এগুলোই প্রমাণ করে যে খালিদ এবং আবু উবায়দা ছিলেন প্রবৃত্তি পরায়ণতার অনেক ঊর্ধ্বে। তারা সবসময় জনগণের কল্যাণকেই অগ্রাধিকার দিতেন। তাদের লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন। এর মধ্যে শাসক, যুদ্ধের নেতা, আলিম, দায়ী ও মুবাল্লিগদের জন্য নেতৃত্ব নির্বাচন এবং প্রয়োজনে তাদের পদচ্যুত করার মধ্যে রয়েছে বিশাল শিক্ষা।
এখন আমরা আজনাদাইন যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। খালিদ রাদিয়াল্লাহু আনহু শামে পৌঁছেই বসরা জয় করেন। এরপর তিনি মুসলিম সেনাপতিত্রয় তথা আবু উবাইদা ইবনুল জাররাহ, শুরাহবিল ইবনু হাসানা এবং ইয়াজিদ ইবনু আবি সুফিয়ানদের সঙ্গে মিলিত হন। এরপর সেখানে পৌঁছে সামরিক অবস্থা পর্যালোচনা করেন, তাদের থেকে সূক্ষ্ম বিষয়াদি অবস্থা সম্পর্কে অবহিত হন। এছাড়া আমর ইবনুল আসের অবস্থান সম্পর্কেও জেনে নেন, যিনি তখন সম্মিলিত মুসলিম বাহিনীর কাছে দ্রুত পৌঁছার জন্য জর্দান নদীর তীরবর্তী রোমান বাহিনীর মোকাবিলা এড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু শত্রুবাহিনী পূর্ণ প্রস্তুতি সহ তাকে ধাওয়া করে চলছিল বিধায় তার পৌঁছতে বিলম্ব হচ্ছিল। তারা তাকে যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য করছিল। তবে আমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এ ব্যাপারে পূর্ণ সচেতন। তিনি ভালো করে জানতেন এমত অবস্থায় যুদ্ধে জড়িয়ে পড়া হবে সম্পূর্ণ বোকামি, কারণ তার বাহিনীর মাত্র সাত হাজারের মতো, অথচ রোমান বাহিনী ছিল এর কয়েক গুণ বেশি। খালিদ রাদিয়াল্লাহু আনহু সেখানে পৌঁছে সামরিক বিষয়াদি পর্যবেক্ষণের পর এই সিদ্ধান্তে উপনীত হন যে এখন তার সামনে দুটি বিষয় রয়েছে। এক, হয় তিনি দ্রুত এগিয়ে গিয়ে আমর ইবনুল আসের সৈন্যবাহিনীর সঙ্গে মিলিত হবেন, এরপর রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের ধ্বংস করে ফিলিস্তিনে তার অবস্থান মজবুত করবেন। দুই, নিজ অবস্থান থেকে আমর ইবনুল আসকে তার সঙ্গে সে মিলিত হওয়ার কথা বলবেন, আর রোমানদের সে বাহিনী অপেক্ষা বসে থাকবেন যারা শাম থেকে ইতিমধ্যে রওনা হয়ে গেছে। তারা চলে এলে পরে চূড়ান্ত যুদ্ধে জড়িয়ে পড়বেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম বিষয়টি অগ্রাধিকার দেন। এর অন্যতম কারণ ছিল তিনি দেখতে পাচ্ছিলেন ফিলিস্তিন অধিকার করতে পারলে প্রয়োজনে মুসলমানদের পিছু হটার পথ উন্মুক্ত থাকবে, তাদের কেন্দ্রগুলো অপেক্ষাকৃত নিরাপদ থাকবে। এমত অবস্থায় তারা রোমানদের যে কোনো সময় চ্যালেঞ্জ জানাতে পারবেন। শত্রুরাও পেছন থেকে মুসলিম বাহিনীর ভয়ে সন্ত্রস্ত থাকবে, কারণ তখন তার বাহিনীর একাংশ শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে জড়িয়ে পড়তে এবং একাংশ তাদের নিরাপত্তা জুগিয়ে যেতে পারবে। সুতরাং খালিদ রাদিয়াল্লাহু আনহু সৈন্যদের নিয়ে ফিলিস্তিন অভিমুখে রওনা দেন এবং আমর ইবনুল আসকে পত্র পাঠিয়ে বলেন তিনি যেন রোমান বাহিনীকে ধোকায় ফেলে তার বাহিনীর কাছে নিয়ে আসেন। এরপর সবাই মিলে একসঙ্গে তাদের উপর হামলা করবেন। খালিদের নির্দেশ পেয়ে আমর ইবনুল আস আজনাদাইনে এসে পৌঁছান। আমর ইবনুল আসের বাহিনী যখন খালিদের বাহিনীর সঙ্গে এসে পৌঁছায় তখন মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা দাঁড়ায় প্রায় তিরিশ হাজারে। খালিদ তার বাহিনী নিয়ে উপযুক্ত সময়ে ময়দানে হাজির হন।
এক পর্যায়ে রোমানদের সঙ্গে তুমুল যুদ্ধে শুরু হয়। এ যুদ্ধে খালিদ এবং আমর ইবনুল আসের সামরিক প্রজ্ঞা বিশেষ ভূমিকা রাখে। তারা ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলার জন্য বিশেষজ্ঞ বাহাদুরদের সমন্বয়ে আলাদা একটি ইউনিট গঠন করে রাখেন। তারা যুদ্ধের এক পর্যায়ে শত্রু বাহিনীর বুহ্য পর্যদুস্ত করে রোমান জেনারেলের কাছাকাছি পৌঁছে তাদের নিঃশেষ করে ফেলে। জেনারেলের মৃত্যুর পরপরই রোমান বাহিনী দিকবিদিক পালিয়ে যেতে থাকে। শামের আজনাদাইন প্রান্তরের লড়াই ছিল মুসলিম ও রোমানদের মধ্যকার প্রথম বৃহৎ লড়াই। যখন হিমসে অবস্থানরত রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে তার বিশাল বাহিনী পর্যদুস্ত হওয়ার সংবাদ পৌঁছে, তখন সে অবস্থার ভয়াবহতা ভালো করে অনুধাবন করতে পারে। এদিকে খালিদ মদিনায় অবস্থানরত খলিফা আবু বকরকে আজনাদাইনের বিজয় সংবাদ পাঠিয়ে বলেন, আল্লাহ রাসুলের খলিফা বরাবরে আল্লাহর তরবারি খালিদ ইবনুল ওয়ালিদের পক্ষ থেকে আমি সেই মহান আল্লাহর প্রশংসা করছি যিনি ব্যতীত কোনো মাবুদ নেই। হামদ ও সালাতের পর আল্লাহ রাসুলের খলিফা, আমি আপনাকে সংবাদ দিচ্ছি, আমরা শত্রুর মোকাবিলায় অবতীর্ণ হয়েছিলাম। তারা আজনাদাইন প্রান্তরে আমাদের বিরুদ্ধে বিশাল একটি বাহিনী সমাবেশ ঘটিয়েছিল। তারা তাদের ক্রুশ উত্তোলন করেছিল, তাদের কিতাব মেলে ধরেছিল। তারা শপথ করে বলেছিল আমাদের ধ্বংস করে ছাড়বে অথবা তাদের দেশ থেকে আমাদের বের করে স্বস্তির নিঃশ্বাস নেবে। কোনো অবস্থায় তারা যুদ্ধক্ষেত্র থেকে পালাবে না। তখন আমরাও আল্লাহর উপর নির্ভর করে দৃঢ় পায়ে তাদের মোকাবিলায় দাঁড়িয়ে যায়। বর্ষা দ্বারা তাদের উপর হামলে পড়ে। এরপর তাদের তরবারি ধারণ করে এগিয়ে যায়। প্রতিটি উপত্যকা, মাঠ, পথে আমরা তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আমি আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি যে তিনি তার দিনকে বিজয়ী করেছেন, শত্রু বাহিনীকে লাঞ্ছিত অপদস্থ করেছেন, তার বন্ধুদের সঙ্গে উত্তম আচরণ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পত্র পেয়ে অত্যন্ত প্রীত হন এবং বলেন, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি মুসলমানদের বিজয়ী করেছেন এবং আমার চক্ষু শীতল করে দিয়েছেন।